ভালো অবস্থানে আছে রেডি মুরগির রেট একশো পঁচাত্তর, পঁচাশি, আশি, নব্বই বিভিন্ন রেটে রেডি মুরগি কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন, কারো কথাই মুরগি বিক্রি করে দিবেন না। ইম্পর্টেন্ট সকল কথা বলবো আজকের এই ভিডিওতে। সবাই বলেন যে রেট পরিবর্তন হয়েছে, কিন্তু আমরা পরিবর্তন করি নাই, পলিটিক্যাল কথাবার্তা বলি। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। গ্রাম থেকে শুরু করে শহর বন্দর সকল রেটগুলো আমাদেরকে জানাবেন এবং আমরা আপনাদেরকে শহর বন্দর গ্রাম সকল রেটগুলো জানাই দিব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশের সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাবো। যারা হচ্ছে ডিলাররা আপনাদেরকে বিভ্রান্ত করতেছে যে ভালো রেট পাবেন না অথবা কম দামে বিক্রি করে ফেলেন, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। ঢাকা কাপ্তান বাজারে রেডি মুরগির রেট আজকে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সর্বোচ্চ একশো পঁচাশি, নব্বই বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ডিলাররা আপনাদেরকে লোভ দেখাতে পারে, ফাঁদ দিতে পারে যে ভাই সামনে রেডি মুরগির রেট কমে যাবে অথবা অনেক ধরনের কথা বলতে পারে, কিন্তু আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। যাচাই বাছাই করা ছাড়া রেডি ব্রয়লার বিক্রি করবেন না। বিশেষ করে রেডি সোনালির রেট আজকে ঢাকা কাপ্তান বাজার দুশো নব্বই থেকে তিনশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রেডি সোনালিটা ঢাকা কাপ্তান বাজার দুশো সত্তর থেকে দুশো আশি টাকা কেনা বেচা হচ্ছে। তো খামারিদের কাছে রিকোয়েস্ট থাকবে, জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা হয় এবং জহির এগ্রো ফার্মে সকাল দশটা, এগারোটা, বারোটার মধ্যে সকল রকমের রেডি মুরগির রেটগুলো প্রচার করা হয়। সকল ধরনের বাচ্চা অর্ডার করতে এবং পুরো বাংলাদেশে জিরো সাইজের সকল ধরনের বাচ্চা সরাসরি ডেলিভারি নিতে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করবেন এবং সকল ধরনের রেডি মুরগির রেটগুলো জানতে জহির এগ্রো ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। এছাড়াও কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে আমাদের হচ্ছে গ্রুপ এবং ফেসবুক পেজ সকল কিছু লিঙ্ক দেওয়া থাকবে। সকল কিছু যাচাই বাছাই করে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। তো অনেকে অনেক কথা বলেন, অনেকে বলেন যে আমরা পলিটিক্স নিয়ে কথা বলি, অনেকে অনেক ধরনের কথা বলেন, এগুলা থেকে বিভ্রান্ত হবেন না। আপনারা যেটা আমার কথা ভালো লাগবে এটা আপনারা রিসিভ করবেন, যেটা ভালো লাগবে না ওটা সম্পর্কে আমাকে বলবেন, এতটুকু হলেই হবে। এবং ঢাকা কাপ্তান বাজার আজকে রেডি কালার বারটা দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। সাদা লেয়ার সাদা লেয়ার যেটা সাদা লেয়ারটা দুশো দশ থেকে দুশো পনেরো টাকা ঢাকা কাপ্তান বাজার পার কেজি কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি আজকে মাংসের জন্য ঢাকা কাপ্তান বাজার চারশো আশি থেকে চারশো নব্বই টাকা, পাঁচশো টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। তো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানতে পারবেন। গ্রাম থেকে শুরু করে শহর বন্দর সকল রেটগুলো আমরা জানাই দিব। আলহামদুলিল্লাহ লাল ডিম এবং সাদা ডিমের বাজার মোটামুটি ভালো অবস্থানে আছে। লাল ডিমটা হচ্ছে নয় টাকা চল্লিশ পয়সা এবং সাদা ডিমটা হচ্ছে নয় টাকা পার পিস কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার রেটগুলো আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং এখন আমরা গ্রাম পর্যায়ে রেটগুলো জানাই দিব। যেমন নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন টাকা, ষাট টাকা, ছাপ্পান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং প্রত্যন্ত অঞ্চল এবং গ্রাম অঞ্চলের রেডি সোনালিটা আজকে দুশত অষ্টআশি থেকে দুশত নব্বই টাকা কেনা বেচা হচ্ছে এবং প্রত্যন্ত অঞ্চল গ্রাম অঞ্চলে আজকে রেডি কালার বারটা দুশত পঁয়ষট্টি থেকে দুশত আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ডিমের বাজার তো আমরা একটু আগে বলে দিচ্ছি। এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বাউন্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা কেনা বেচা হয়েছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে একশো পঞ্চান্ন থেকে পঞ্চাশ টাকা, ছাপ্পান্ন টাকা, আটান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর একটা কথা হচ্ছে, আমরা একটু আগে যে সোনালির রেটটা জানাই দিছি, কালার বার্ডের রেটটা জানাই দিছি, সোনালি জানাইছি হচ্ছে আপনার দুশত অষ্টআশি থেকে দুশত নব্বই এবং রেডি কালার বার্ডের রেট জানাইছি হচ্ছে দুশত পঁয়ষট্টি থেকে আটষট্টি। এবং অনেক এলাকায় হচ্ছে প্লাস মাইনাস মানে কম বেশি হতে পারে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমরা যে রেট দিছি এই রেট অনুসারে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম কিন্তু না অবশ্যই। আর আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। আর জিরো সাইজের সোনালি অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, tiger, তিথির, কালার বার্ড সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। সরাসরি আমাদের অফিসে এসে সকল ধরনের বাচ্চা পছন্দ মতো নিয়ে যেতে পারবেন। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে পঞ্চাশ টাকা এবং ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা। আমি রেডি মুরগির রেটগুলো সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি, আপনারা আপনাদের এলাকার রেটগুলো যেই রেট, সোনালি হলে সোনালি, আপনি যে রেটগুলো জানেন এই রেটগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে ষাট টাকা, গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন টাকা, তিপ্পান্ন টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এবং জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে ষাট টাকা এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার একশত বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা, রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে বাউন্ন টাকা এবং চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে ছাপ্পান্ন টাকা, কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে ছাপ্পান্ন টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা। সর্বোচ্চ আরেকটু প্লাস মাইনাস আছে এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, পিরোজপুর সহ পিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো চুয়ান্ন থেকে একশো ষাট টাকা এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা, বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে পঞ্চান্ন টাকা, বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা। আর এই রেটগুলো হচ্ছে আপনার গ্রাম এবং শহরের মধ্যে একটা কম্পেয়ার করে তারপরে রেটগুলো দেওয়া হয়েছে। আপনি গ্রামের রেটটা আর একটু কম বেশি পেতে পারেন এবং শহরের রেটটা আমাদের এই রেট থেকে একটু বেশি পেতে পারেন। আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনাদের এলাকার রেটগুলো। নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে পঞ্চাশ টাকা, গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, ঢাকা সহ ঢাকার আশপাশের রেটগুলো তো একটু আগেই বলে দিলাম এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো আটষট্টি থেকে সত্তর এবং ঢাকার বিভিন্ন অঞ্চলে আজকে পঁচাত্তর পর্যন্ত সর্বনিম্ন, সর্বোচ্চ পঁচাশি পঁচানব্বই পর্যন্ত কেনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার। নারায়ণগঞ্জের রেট তো আটষট্টি, সত্তর, পঁচাত্তর, পঁচাশি, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। নারায়ণগঞ্জ কিন্তু বড়, ঢাকাও মোটামুটি বড়। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে একশো পঁচাত্তর থেকে আটাত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে একশো ষাট থেকে বাষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা সত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে একশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং জামালপুর সহ জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা এবং সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে বাষট্টি টাকা, হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশত সাতান্ন থেকে পঞ্চান্ন টাকা, মৌলভীবাজার সহ মৌলভীর বাজারের আশপাশে একশো ছাপ্পান্ন থেকে ছেষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার একশত ষাট থেকে বাষট্টি টাকা এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, পঁচাত্তর, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন থেকে সাতান্ন, ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে সাতান্ন টাকা কেনা বেচা হচ্ছে। ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে একশো পঁয়ষট্টি, সাতান্ন বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে চুয়ান্ন টাকা কেনা বেচা হচ্ছে। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাউন্ন থেকে সাতান্ন টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা, সর্বনিম্ন আরও প্লাস মাইনাস আছে। যারা নোয়াখালী থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যে আপনার কমেন্ট করে জানাবেন আপনার এলাকার নাম কি, নোয়াখালী আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। মেহেরপুর সহ মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে সাতান্ন টাকা, মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা, যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা এবং চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চাশ থেকে ষাট টাকা, পঞ্চান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা, খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, রাঙামাটিতে বাহাত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে একশো বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার একশো বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা, কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। ধন্যবাদ সবাইকে। আর খামারিটা প্রচুর পরিমাণে কল দিচ্ছে, প্রচুর পরিমাণে অর্ডার আছে। যারা জিরো সাইজের বাচ্চা লাগবে, ভ্যাকসিন করা তিথির, ভ্যাকসিন করা ফার্মি, ভ্যাকসিন করা কোয়েল লাগবে, তারা যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। ধন্যবাদ জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে।